হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel and page. তো দেখুন, আজকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা চলে আসলাম আমাদের বাগান থেকে কিছু সবজি হারভেস্টিং করার জন্য। তো সকাল সকাল বাগানটাকে এরকম মানে ফলে ফুলে ভরা দেখে মনটা একেবারে ভরে গেল আর কি। তো এসেই দেখি এই যে আমাদের গাছে হয়ে গিয়েছে একটা বেগুন। তো বেগুন দেখতে পাচ্ছেন বাজার থেকে আমরা যে বেগুনগুলো কিনে এরকম সাইজ হয়ে গেছে।
আর
যদিও আমরা যখন কিনেছিলাম আমাদেরকে বলা হয়েছিল এখানে হবে তাল বেগুন, বাট এগুলো হয়ে গিয়েছে লম্বা বেগুন। এখানে আছে আরেকটা, এই যে এখানে আছে আরেকটা, এই যে এখানে মোট চারটা হয়েছে।
চার টাকা।
আরো ফুল ঝুলে আছে, মানে ওইগুলোও হবে। তো নিজের গাছের ফল জয়টাই হয়, মানে জয়টাই হোক না কেন, এগুলো অনেক খুশি লাগতেছে। তো এই যে এখন হচ্ছে আমাদের আম্মু, দেখি মুখটা আম্মু তোমার দেখা যাচ্ছে না, এই যে আম্মু হচ্ছে এদিকে হারভেস্টিং করছে। যদিও হারভেস্টিংটা আমার করার কথা ছিল, তো আমি ভিডিও করছি।
আল্লাহ বাঁচাই আল্লাহ।
মাশাআল্লাহ দেখুন আলহামদুলিল্লাহ আমাদের গাছ থেকে হচ্ছে আমরা বেগুন তুলে নিলাম। এরকম বেগুন মনে হয় ফার্স্ট টাইম হয়েছে আমাদের কাছে না আম্মু?
হুম,
তো এছাড়া কি আন্ডা বেগুন হয়েছে সাদা কালার, হ্যাঁ।
আচ্ছা, এখন সেই বেগুন তুলি।
আর গাইস দেখুন আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে ফুটে আছে আন্ডা বেগুন। তো এই যে দেখুন এখানে হচ্ছে ও এটা একেবারে টমেটোর মতো। তো মোট কয়টা গনি?
আচ্ছা, শুরু কোন বড় হচ্ছে না,
একটা, দুইটা, তিনটা,
ওই যে একটা
ওই যে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
না, ওই যে একটা
মোট আমাদের এখানে সাতটা আটটা হয়েছে, হ্যাঁ আটটা ডিম বেগুন। তো এখন হচ্ছে এই ডিম বেগুনগুলো ওঠানোর পালা। এর আগেও আমাদের মানে এই ফল বেগুনগুলো আমাদের গাছে এর আগেও হয়েছে।
আনঠা হাঁসের ডিম
হ্যাঁ গাইজ, এই শীতটা কিন্তু একেবারে উপযুক্ত সময় এরকম বাগান টাগান করার জন্য।
অনেক পাতা
তো প্রায় দুই তিন মাসে আমরা ফল পেয়ে গেছি, তাই না?
মেলার মধ্যে লাগাইছিলাম, মেলা থেকে আনছিলাম।
বৃক্ষ মেলা থেকে
আর হেঁটে তো বেগুন লাগবে,
এই যে দুই তিন মাস কষ্ট করে দেখেন কয়েক কেজি বেগুন তুলে ফেলতেছি আমরা।
কষ্টের ফল পাচ্ছি।
হুম,
আমি তোমার জন্য আইলা, তোমার জন্য রান্না
তুমি খা বেগুনি বানাইলে কেমন লাগবো?
বেগুন লম্বা রাখবে না।
গাইজ কার কার কাছে এরকম বেগুন হয়েছে, আন্ডা বেগুন, লম্বা বেগুন, কমেন্ট জানাবেন। দেন আর কি আছে তোলার মতো কাঁচা মরিচ। হ্যাঁ, আজকে দুপুরে রান্নাটা এই সবজি দিয়ে হয়ে যাবে একেবারে।
হুম, কি শাক আছে বাগানের সবজি দিয়ে টাটকা সবজি দিতে
হুম, এতদিন শুধু ব্লগে দেখছি যে অন্যরা বাগান থেকে এত কিছু হারভেস্টিং করছে, তারা দৈনন্দিন তাদের দৈনন্দিন দিনে রান্নার সবজি নাকি তাদের বাগান থেকে উঠানো হতো। তো এখন দেখা যায় মাশাআল্লাহ আমাদেরও এই সুযোগটা হয়ে গেছে। এই যে দেখেন আমাদের একটা ছোট্ট পুঁই শাকের চারা ছিল, এটা এখান থেকে কত বড় হয়ে গেছে। সবকিছুই আছে, শুধু আলুটাই মিস করলো। হ্যাঁ, আলু ছাড়া তো আমরা খাবার জমেই না।
আলু আছে লাগাইছি, পেঁয়াজ আলু সব লাগাইছি।
ও আমাদের রিদাবা কিন্তু কর্মঠ, কোনো কিছু বাদে নাই, আলু পেঁয়াজ সবই লাগাই দিছে। খাবারের দুর্ভিক্ষ আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আসবে না নাকি?
কিছু হইলে
যেদিন দেখা যাইব ফ্রিজের মধ্যে বাজার টাজার নাই, তখন আমরা বাগান থেকে নেওয়া যাবো। এই যে দেখুন এর লাগে কই হুদাই হুদাই খাইয়া ঘুমায় না থেকে কিছু গাছ লাগাইন কামে দিব।
আমরা বিহারটা সারাদিন কাটাই কি
হুম, তারা দুই বইনে কোনো মতে রান্দা বাড়াটা দিনে হাইরা তারা সারাদিন এনকাম শ্রম করে।
আগের সন্ধ্যা লাগাতে লাগে কষ্টের ফল এখন দিচ্ছি।
এ দেখুন বাবু না যে আবার খালি গাছ লাগাই হইতে বয়ে থেকে এই ফডি হয়েছে, তারা শ্রম দিছে এটা পিছে সারাদিন সারা রাত বয়ে রয়েছে। অবশ্য তারা মতো ফাগলার মতো সারাদিন রাত আপনারা বই তারা দাঁড়ান নাই, ফানি টানি দিবেন, পরিচর্যা করবেন এলাকাতে।
নতুন নতুন
এখানে আছে টমেটো ক্ষেত, মরিচের ক্ষেত, প্রত্যেকটা কাঁচামরিচ গাছের মধ্যে ফুল টুল ফুটা, মনে হয় কাঁচামরিচ হয়ে যাইব।
লাউ গাছ, লাউ গাছ, দেশি লাউ, দেশি লাউ
এই যে চি দেশি লাউয়ের গাছটা দেখতে দেখতে লম্বা হয়েছে, দেখবেন আমার সারা এলচক করে, এই যে উপরে গেছে কাক করে। এই মাশাআল্লাহ, আমি কাঁচামরিচ লাগে অপেক্ষা করতেছিলাম। গাছ কিনে তো সফল হই না, ওই জানোই না করে গাছ লাগালে সফল হইবানি, কারণ একবার গাছ মাটির মধ্যে লাগলে বড় হইবই, ফল দিবই। আম্মা কোন সিপা চাপাতে দেখে আমি তো দিই না, ও দেখেলছি দু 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 এই যে দেখুন কতটি মরিচ।
লোড করেছে, হ্যাঁ সামনে, হ্যাঁ দেখেন
গাইজ আসলে ফার্স্ট টাইম আমি আইছি সবজি হারভেস্টিং করতে, মেলা ফাগলামি করতেছি দেখিয়া।
দেখে মাথা নষ্ট হয়ে গেছে।
হ হেই হেই হেই
এখানে মনে
এক তরকারি হইব, বড় মাছের তরকারি হইব ওই মরিচ দিয়া।
অন্য গাছে যাই,
এই যে দেখুন, এই যে দেখুন মানে হয়ে রয়েছে মরিচ।
ছোট ছোট
মরিচের দাম যে বালা আসিনি বেলা ওই তাহলে না মরিচটি বেচা গুডাউনের মালিক হইলাম। এই যে কিন্তু একটা টমেটো আছে, একটা হইছে সবুজ মরিচ তুলতাম কি
একটু বড় হোক না, তা হোক বাকি হোক লাগাম দুইজন।
দুইজন হইছে মিঙ্গেল। শুরু থাকতে এই যে সুহাই ধরে যাচ্ছে, এটা পনেরো টিয়াতে মাত্র আনছিন গাছটা আটটু পিচ্ছি আসিন, তখন থেকে হলদি ধরা আসিন এর লাগি কিনে আনা হয়েছিল। মাথা তাকাও। আলহামদুলিল্লাহ সকালে উঠে এসব দেখে আমরা অনেক খুশি। মম তুমি খুশি
আমাদের চারে একটা মিষ্টি কুমড়া আছে, এটা দেখছো?
না? আর সব থেকে আকর্ষণীয় বিষয় দেখবেন আমরা সালটা আমাদের একটা মিষ্টি কুমড়ো হয়েছে। আজকে ফাইরালাম হারভেস্টিং করলাম, কিন্তু আমার নানি নাই বাড়িত, তো নানুর খুব শখের জিনিস এটা, নানু হারভেস্টিং করতে খুব পছন্দ করে, তো এলাকায় নানু যখন আইবো তখনই এটা পারবাম, নানুর লাগে রেখে দিছি। সো ভিউয়ার্স, তো আজকে হচ্ছে আমরা এগুলাই হারভেস্টিং করতে পেরেছি। তো আমাদের বাগানে যেগুলো ছিল আমরা তুলে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। একেবারে আজকের মতো রান্না বাড়া এগুলো দিয়ে হয়ে যাবে। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু আমাদের পেজটা ফলো করে দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।